সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে এই Catizen নিয়ে বিশাল একটা আপডেট আমি আজকের ভিডিওতে প্রোভাইড করব, কেননা অনেকে বিভ্রান্তে পড়ে আছেন যে এখানে কি কি ক্রাইটেরিয়া রয়েছে বা কোন লেভেলে থাকতে হবে তবে আপনি এখান থেকে এলিজিবল হবেন, তারপরে আপনার লেভেল কত থাকতে হবে বা কিসের উপর ভিত্তি করে আপনাকে আজকের Airdrop যে Catizen, এই Catizen থেকে পেমেন্ট দেবে, মানে কোন কোন কাজের ভিত্তিতে, আমি কিন্তু আজ A to Z আপনাদের সামনে প্রোভাইড করে দেবো। তো তার আগে কিন্তু প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আমি সাবস্ক্রাইবের কথা আজ বলবো না, সেটা আপনাদের ইচ্ছা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে নাই। তো A to Z update কিন্তু আপনাদের মাঝে আজকে প্রোভাইড করব। এখানে দেখেন বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া দিয়ে রেখেছে, যেগুলো আপনাদের সামনে আমি প্রথমে দেখিয়ে দেব। তো সেগুলো কি এবং কিভাবে কাজটা করবেন এবং এখান থেকে কত লেভেলে আপনাকে থাকতে হবে এবং আপনার এখানে গোল্ড বা সিলভার বা প্ল্যাটিনিয়াম বা মাস্টার রয়্যাল, তারপর ডায়মন্ড, এগুলোতে থাকতে হবে কি না বা এখানে কোনো ট্রানজ্যাকশন করতে হবে কি না, আমি A to Z কিন্তু আজকে আপনাদের মাঝে আমি সেগুলো দেখিয়ে দেব যে কোন কোন ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনারা এখান থেকে এলিজিবল হবেন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো আজকের যে ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তারা প্রত্যেকেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। তো দেখেন আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়তই এখানে প্রতিটা অফারের আপডেট এবং নতুন নতুন অফার বা আরও অন্যান্য যে সব Airdrop আছে সেই সব এয়ারড্রপের আমি কিন্তু শেয়ার করে থাকি এবং প্রতিটা এয়ারড্রপের আপডেটগুলো আমি এখানে দিয়ে থাকি। আর এখানে কিন্তু অনেকেই ইউজার আছেন যারা প্রতিনিয়ত ফ্রিতে ইনকাম করছে আর আপনি বঞ্চিত হয়ে থাকছেন। তাহলে আপনাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে জয়েন করতে হবে এবং আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে, তবে আপনি এখান থেকে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, চলেন আমি মূল যে Airdrop সেই এয়ারড্রপে চলে যাই। আমি ক্যাটিজেনে চলে আসি। তো দেখেন Catizen এখানে কিন্তু আমার অটো বট করা রয়েছে, যেটা আমার অটোমেটিক্যালি এখানে আর্নিংটা হবে এবং লেভেলগুলো এখানে আমার বাড়বে। তো এখানে যে মূল ক্রাইটেরিয়া সেটা কি বলেছে, আমি আজকে অ্যাডমিনের সঙ্গে জিজ্ঞাসা করে নিলাম বা অ্যাডমিনকে বললাম যে ক্যাটিজেনের যে Airdrop, এই এয়ারড্রপের ক্রাইটেরিয়াটা কি আছে আপনাদের। তো দেখেন আমাকে যেটা ওরা বলল সেটা আপনাদের মাঝে তুলে ধরি।
তো দেখেন, আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে এখানে আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে Catizen Airdrop ক্রাইটেরিয়াটা কী আছে, এক্সাম্পল হিসাবে আমাকে দিয়ে দিতে। তো দেখেন আমাকে যে ক্রাইটেরিয়াগুলো বলেছে এখানে কি বলেছে, first of all your income per second, your cat level is important. তাহলে এই জায়গাটায় আপনাকে বুঝতে হবে যে first of all your income per second, per second বলতে কোনটা বোঝাচ্ছে আপনাকে, আমি চলেন দেখিয়ে দিই। পার সেকেন্ড বলতে আপনাকে যেটা বোঝাচ্ছে, এই যে দেখেন আপনারা এখানে যে ইনকামটা করছেন, এখানে এই যে পার সেকেন্ড রয়েছে, এই পার সেকেন্ডে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন যে আপনার লেভেলটা কত আছে। এই যে আপনার এখানে যে পার সেকেন্ড, এটাই কিন্তু মূল। এখানে যে সেকেন্ড শো করবে এটাই হবে আপনার পার সেকেন্ড। তারপর কি বলছে যে আপনার লেভেল, তো সেই লেভেলটা কি? সেই লেভেলটা হলো আপনার এখানে যে ক্যাটগুলো রয়েছে, এখানে এই ক্যাটের যে লেভেল সর্বশেষ যেটা থাকবে সেই লেভেলটা। এই যে দেখেন আমি যেমন 28 লেভেলে রয়েছি, ঠিক আছে, এই লেভেল। তারপরে কি অ্যানাউন্স দিয়েছে সেটা আপনাদেরকে বলে দিই যে the drop will be affected by the total number of spend fees, মানে আপনি এখান থেকে কত ফিস কালেক্ট করেছেন এবং কত ফিস দিয়ে আপনারা এখান থেকে মানে যে ক্যাটগুলো রয়েছে সেগুলো বাই করেছেন। তারপরে কি বলছে, W catty is no longer possible to get, it was meant for only 10 days from April 28 থেকে মে পর্যন্ত। মানে এই যে ডব্লু ক্যাটিটা যখন দিয়েছিল তারা একটা স্পেন্ডের মাধ্যমে আর্ন করতে দিয়েছিল, যেটা ফ্রেন্ডকে ইনভাইট করার জন্য। তারপর কি বলছে, XGen previously could be obtained through spin, now only of the friend your invite promoted the league for or by purchasing the package 10 XGen plus 24 baskets. মানে এক্সজেন বলতে কোনটা বোঝাচ্ছে আপনাকে, আর এই বাস্কেট যেটা বলছে আপনি এখানে এই লিঙ্কে ক্লিক করেন, এটা দেখেন এখানে কি বলেছে যে XGen the special reward for those completing assist on and on chain interactive in Catizen. তারপরে দেখেন এখানে আর একটা কথা বলেছে এরা যে XGen holder will be receive extra Catizen airdrop share. তার মানে আপনি বুঝতে পারছেন এই এক্সজেনটা কি। এই এক্সজেন এক সময় যখন আমরা স্পিন করেছিলাম তখন কিন্তু আমরা পেয়েছিলাম।
তো ওই এক্সজেন আপনারা কোথায় পাবেন আর কোথা থেকে চেক করে দেখবেন? দেখেন আপনার এখানে একটা মাইন বলে অপশন রয়েছে, আপনি এই অপশনে ক্লিক করেন। এই অপশনে ক্লিক করার পর আপনি এই যে মাই অ্যাসেস্ট রয়েছে এখানে দেখেন, এখানে এই যে মাই অ্যাসেস্ট, এই অ্যাসেস্টে ক্লিক করেন। দেখেন আপনার এখানে আপনার যে ভি কিটটি যেটা রয়েছে এটা কত বিলিয়ন রয়েছে, আপনার ফিস কত রয়েছে, ডব্লিউকেটি কটা রয়েছে, তারপর এক্সজেন কত রয়েছে। এই এক্সজেন যাদের কাছে থাকবে তাদের জন্য কিন্তু এক্সট্রা রিওয়ার্ড তারা বলেছে দেব। আপনাদেরকে তো আমি তাদের অ্যানাউন্স দেখিয়ে দিলাম। এবার এখানে যে মূলত যে অন্য কাজগুলো রয়েছে, যে দেখেন এখানে আমি একটা সর্বশেষ আপডেট দিচ্ছি। আর একজনে কিন্তু ওই অ্যাডমিনকে জিজ্ঞাসা করেছে, কি বলেছে যে minimum silver league and minimum one check in, মানে আপনার সিলভার লিগে থাকতে হবে আর মিনিমাম ওয়ান চেক ইন করতে হবে, মানে একটা ট্রানজ্যাকশন হলেও করতে হবে। সেটা কিভাবে? দেখেন এখানে বিভিন্ন রকমের অপশন রয়েছে। আপনার লিগ বলতে কোনটা বোঝাচ্ছে, এই যে দেখেন আমি যেমন গোল্ডে রয়েছি, আপনি এই গোল্ডে চেক করে দেখে নেবেন, ঠিক আছে। তো এই গোল্ড এখানে আপনি প্লাটিনিয়াম বলেন, রয়্যাল বলেন, যাই বলেন, কোনো অনেক অ্যাডমিনও আপনাদেরকে বিভিন্ন রকম বিভ্রান্তে ফেলছে, সেদিকে কোনো কান দেওয়ার দরকার নেই। তো সেখানে আপনারা কেন কান দেবেন? ওরা পরিষ্কারভাবে যেটা বলে দিচ্ছে যে আপনার এটা মিনিমাম সিলভার লিগে থাকতে হবে আর ডেলি চেক ইন করতে হবে, তবে কিন্তু আপনি এই Airdrop থেকে এলিজিবল হবেন। তার জন্য কি করবেন আপনি, এই যে দেখেন এখানে একটা আর্ন বলে অপশন রয়েছে, এই যে আর্ন অপশন, এই অপশনে চলে আসবেন। এই অপশনে যখনই ক্লিক করে দেবেন তখন দেখেন এখানে কিন্তু অসংখ্য টাস্ক রয়েছে। এখানে আপনাকে বলছে বিটগেট ওয়ালেটে চেক ইন করলে আপনাকে কি বলছে, check in 3 time to earn গাসু। আপনি এই যে এইটুকু যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন। তো দেখেন বিটগেট চেক ইন, তাহলে আমার এই টাস্কটা করতে হবে। কিন্তু ওরা যে চেক ইনের কথা বলেছে সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো আপনার এই ডেলি চেক ইন। এই ডেলি চেকিংয়ের জন্য কি করতে হবে, আপনার কিছু পরিমাণ মানে 2 সেন্ট মতো টোন খরচ হবে। তাহলে এই 2 সেন্ট টোন যখন আপনার খরচ করতে হবে, আর এই খরচটা কোথায় করবেন আর এই টোনটা কোথায় ডিপোজিট করবেন, দেখেন আপনি এখানে একবার ক্লিক করে দেখে নেবেন যে আপনার এখানে কোন কোন ওয়ালেটটা কানেক্ট রয়েছে, কোন ওয়ালেট কানেক্ট রয়েছে। তো দেখেন আমি যদি ক্লিক করি, আমার এখানে কিন্তু আমার এই ওয়ালেটটা কানেক্ট রয়েছে। তাহলে এই ওয়ালেটেই কিন্তু আমার টোন কিছু ডিপোজিট করতে হবে, কিছু পরিমাণ টোন ডিপোজিট করে আমাকে এখান থেকে ডেলি চেকিংটা করতে হবে। তাহলে যদি আমি ফার্স্ট অফ অল দেখেন বিটগেট ওয়ালেট চেক ইন করি, আমি এই টাস্কটা করার জন্য আমার কিন্তু এখানে ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে আমার বিটগেট ওয়ালেটে চলে আসবে।
তো দেখেন আমি বিটগেট ওয়ালেটে চলে যাই। তো বিটগেট ওয়ালেট থেকে আমি ট্রানজ্যাকশনটা করে দেবো। বিটগেট ওয়ালেট থেকে যখন আমি এই ট্রানজ্যাকশনটা দিয়ে দেবো তখনই কিন্তু আমার ওই বিটগেটে যে চেকিং আছে ওই চেকিংটা কিন্তু হয়ে যাবে। তো দেখেন এখানে আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে আমার এই ট্রানজ্যাকশনটা কিন্তু হয়ে যাবে। আমার এই ট্রানজ্যাকশন যখনই হয়ে যাবে তখন কি করব, আমি আবার ব্যাকে ইয়েতে চলে যাব। আমি আমার এই যে পেজ, আমি এই পেজে চলে আসবো। দেখেন আমার এটা কিন্তু কনফার্মিং চলছে। তারপর log in to game center, দেখেন আমার কিন্তু এই ফিসটা এখানে অ্যাড হয়ে গেল। তারপরে এই যে log in to game center, আমি গেম সেন্টারে ক্লিক করলাম, আমার এই টাস্কটাও আশা করছি হয়ে যাবে। যেহেতু আমি গেম প্লে করেছি তো গেম প্লে করলেই আমার এটাও হয়ে যাবে। তো দেখেন আমি গেম প্লে করলাম, আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপর যেটা বলেছে, যেটা মূল বিষয় আপনাদেরকে বললাম, এই যে চেক ইন, এই চেক ইনটা আমি ক্লিক করব। এই চেক ইন ক্লিক করার পরে দেখেন আমার সেই ওয়ালেটে আবার চলে যাবে। আমি যেহেতু বিটকেপ ওয়ালেট এখানে কানেক্ট করে রেখেছি, তাহলে আমি বিটকেপ ওয়ালেট দিই আর একটা ট্রানজ্যাকশন আমি এখানে করে দেবো। তো এখানে ট্রানজ্যাকশনটা করতে গেলে হয়তো অনেকে মানে ভাবছেন যে অনেক, তো এখানে দেখেন কত পরিমাণ, এখানে ভালো করে লক্ষ্য করেন, একটা ট্রানজ্যাকশনের জন্য 0.0064, আর আপনার ফিজ হচ্ছে মাত্র 2 সেন্ট। তাহলে এই 2 সেন্ট খরচ করলেই কিন্তু আপনি এই এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। তাহলে আমি ট্রানজ্যাকশন এখানে করে দিলাম, এমন কোনো আহামরি এখানে কিন্তু আপনার ফিজ যাবে না। তাহলে আপনি প্রতিদিন এখানে ডেলি চেকিংটা করে নেবেন। এই যে দেখেন আমি এখানে কনফার্মটা হয়ে গেল আমার, দেখেন আমার ডেলি চেকিং কিন্তু হয়ে গেল। তাহলে আমি এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে গেলাম। তারপর এখানে এই যে টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো একটা একটা করে প্রত্যেকে কমপ্লিট করে নেবে। আমি যদি এই সম্পূর্ণ টাস্ক আপনাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনি ভিডিও লং হয়ে যাচ্ছে। তারপরে এই যে অ্যাচিভমেন্ট রয়েছে, এই অ্যাচিভমেন্টে আসবেন, তারপর এখানে ডেলি যে চেকিংয়ের বোনাস আছে আপনি এখান থেকে 100 ফিজ আবার পেয়ে যাবেন। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে এই টাস্কগুলো কমপ্লিট করে নিতে হবে। আর এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা আপনি যদি মনে করেন যে আমি এখানে অটো করব, তাহলে অটো করতে হলে আপনাকে এখানে কতগুলো ফিজের দরকার, কতগুলো ফিস লাগবে আপনার, সেই ফিসগুলো আপনাকে এখান থেকে বাই করতে হবে। তার জন্য এই যে ফিড রয়েছে, এই ফিডে ক্লিক করবেন, এই ফিডে ক্লিক করে দেবেন। তো দেখেন এখানে যে ফিড রয়েছে, এই ফিডে আমি যখনই ক্লিক করে দেব আমার এখান থেকে কিন্তু বাই করতে হবে। আমি আমার ক্যাট কত লেভেল আছে আপনারা সেই হিসাবে এই যে দেখেন এখান থেকে বাই করে নিলেন। তারপরে আপনি কি করবেন, এই যে শপ বলে যে অপশন আছে, এই শপ অপশন এসে আপনি এখান থেকে এটা ক্লেম করে নেবেন। এটা ক্লেম করার জন্য দেখেন আপনার এখানে কত সেন্ট ফিজ চাইছে, দেখেন এটাও কিন্তু আপনার ফিজ দিতে হবে। আর এই ফিজ দেওয়ার জন্য কিন্তু আপনি ওখান থেকে একটা ডেলি প্যাকেজ এখান থেকে বাই করতে পারবেন। দেখেন সেই সামান্য পরিমাণ ফিজ। তো আমি এখানে এটা করে দিলাম, ট্রানজ্যাকশন আমার কিন্তু হয়ে গেল।
তাহলে ট্রানজ্যাকশন যখনই হয়ে গেল তখন আমি ব্যাক করে আমার এই পেজে চলে আসবো। দেখেন আমি এখানে কিন্তু 10টা এক্সজেন আর 24টা বক্স আমি কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। আর আপনাদেরকে তো আগে দেখালাম যে এক্সজেন থাকলে আপনাদেরকে এক্সট্রা Airdrop দিয়ে দেবে। তো এক্সট্রা Airdrop পাওয়ার জন্য আপনি এই এই কাজগুলো করবেন, তাহলেই কিন্তু আপনি Airdrop থেকে এলিজিবল হয়ে যাবেন। আর এখানে দেখেন একটা সেটিং বলে যে অপশন আছে, অটোর যে বিষয়টা আপনাদেরকে বলতে যাচ্ছিলাম আমি, এই যে সেটিং আছে, আপনি এই সেটিংয়ে ক্লিক করবেন। এখানে সেটিংয়ে যদি ক্লিক করেন, এখানে দেখেন এখানে অটো বাই আর অটো বাই বলে এ দেখেন পার সেকেন্ড আছে, তারপর আপনার কে ইয়ে আছে। এগুলোতে যদি আপনি এখানে টিক মার্ক তুলে এখানে কনফার্ম করে দেন, তাহলে এগুলো এই যে এখানে দেখেন এই যে বিড়াল ব্যাং এইসব এই যে ছবিগুলো রয়েছে, এটা হয়তো আমার সেরকমভাবে আমি নাম বলতে পারছি না। তো দেখেন এগুলো আপনার এখানে অটোমেটিক্যালি কিন্তু কাজ করবে আর আপনার এই লেভেলগুলো অটোমেটিক বাড়বে। আর টোটালটাই যদি আপনি অটো করতে যান তাহলে আপনার 3900 ফিস লাগবে। আর আপনি আপনার ফিসের পরিমাণটা দেখে নেবেন যে আপনার এখানে ফিস কত রয়েছে। তাহলে আপনারা আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওতে আমি আর বেশি কিছু বললাম না, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।